এটা সরকারের উপর ততটুকু চাপ প্রয়োগ করতে হবে, যতটুকু না হলে সরকার এই প্রক্রিয়া বন্ধ করবে না। সরকারের বিশেষ মহলের পক্ষ থেকে যে সংশোধনী আনা হচ্ছে সেটা যথাযথ সঠিক নয়, সেটা জুম্ম জনগণের অস্তিত্ব বিলুপ্তির একটা প্রক্রিয়া ছাড়া আমরা অন্য কিছু ভাবতে পারি না। 1900 সালে পার্বত্য শাসনবিধির তার প্রেক্ষাপট আছে এখানে। আজকে 1900 সালের শাসনবিধির কোনো অংশ যদি সংশোধনী আনা হয়, সেটা যদি পার্বত্য চুক্তির সাথে সঙ্গতিপূর্ণ না হয়, তাহলে সেটা আমরা মেনে নিতে পারি না। আজকেও যেই সংশোধনীগুলো সরকার আদালতে, সরকারের বিশেষ মহল আদালতে এনেছে, সেই সংশোধনীগুলো আমরা মানতে পারি না। কারণ এই সংশোধনীগুলো পার্বত্য চুক্তির সাথে সঙ্গতিপূর্ণ নয়, জুম্ম জনগণের তার অস্তিত্বের সাথে সঙ্গতিপূর্ণ নয়, জুম্ম জনগণের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ নয়। সুতরাং আজকে এখানে আপনারা যারা কারবারি হেডম্যান বা আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের অবশ্যই বুঝতে হবে যে সেই সংশোধনেই আমরা পক্ষে থাকব, যে সংশোধনী আমাদের অধিকার সমুন্নত রাখবে, আমাদের অস্তিত্ব সমুন্নত রাখবে। মনে হয় 35 বা থেকে 40-এর মধ্যে হেডম্যান হতে পারেন। এখন ওনার এই হেডম্যানরা হয়তো অনেকে জীবিতও থাকবেন। এখানে প্রতিবিধানের জন্য মৌজাবাসীর সাথে, গ্রামবাসীদের সাথে তথা পার্বত্যবাসীদের সাথে অসঙ্গতি চলছে, ষড়যন্ত্র চলছে, সেটা প্রতিকারের জন্য থাকতে পারি। সেই জন্য আপনারা অবশ্যই আসবেন। আপনারা যে এই বিষয়টা আমি একটু তুলে ধরতে চাই। বয়সে আমি একটু বোধহয় অধিকাংশে আমি বেশি হব। আমি তো।